আমার সাজটা দেখো, প্রত্যেকটা সাজই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখো বরযাত্রী যাবো বলে আমি কত সুন্দর করে সেজে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ এই যে খোপাটা করেছিলাম, এটা কিন্তু পুরো ইউটিউব দেখে করা হয়েছিল। আর রাখি দিয়ে আর একটা আমাদের পাশেই একটা ছোট্ট বাচ্চা মেয়ে থাকে, সে দুজনে মিলে এই খোপাটা আমার করে দিয়েছিল। বাদ বাকিটা আমি সেজে নিয়েছিলাম। সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। দেরি হয়েছিল বলে গাড়ি কিন্তু চলে গেছিলো, তাই জন্য আমাদের অগত্যাই অটো করে আসতে হয়েছিল, কারণ বিয়ের লগন সেটা অনেক তাড়াতাড়ি ছিল। কিচ্ছু করার নেই, অত তাড়াতাড়ি তো রেডি হওয়া যায় না। দেখো আমরা কিন্তু ইতিমধ্যেই গুনগুনদের বাড়ি প্রবেশ করেছি। আর আমাদের কিন্তু বেশ অনেকটা রাত্রির হয়ে গেছিলো জানো তো, মানে 9টা 9:30 মতন বেজে গেছিলো, যার জন্য হাতে বেশিক্ষণ সময় ছিল না। আর এই ভাইটা যেহেতু সমানে ভিডিওগুলো নষ্ট করে দিচ্ছিল, তাই জন্য আমি পরে ভয়েস দিতে বাধ্য হয়েছি, নাহলে তো স্পটেই ভয়েস দেওয়া যেত, কোনো অসুবিধা ছিল না। এই দেখো গুনগুনদের বাড়ি কিন্তু আমরা চলে এসেছি। এদিকে শুনছি ওদের বিয়ে কিন্তু সম্পন্ন হয়ে গেছে। সম্পন্ন তো হয়ে যাওয়ারই কথা, তার কারণ হচ্ছে আমাদের আসতে বেশ অনেকটা লেট হয়ে গেছে, আর আমরা তো সবাই বাড়িতে গেছিলাম তাই জন্য সাজগোজ করতে। তারপর মামিরা আসলো, বোন আসলো, সেখানেও একটু দেরি হয়েছে। এখানে এসে দেখি সত্যি সত্যি ওদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। গুনগুন বলছিল, দিদিভাই এত দেরি কেন করলে? আমি বললাম দেখ কিছু করার ছিল না, সবাই আসলো বাড়িতে, তারপর আসতে হলো আমাদেরকে। এখানে তো সবাই ভিডিও করছে, কেউ ছবি তুলছে, যে যার মতন ব্যস্ত রয়েছে। আমিও সেই সুযোগে একটু ভিডিও আর ছবি তুলে নিলাম আমার আর বোনের। এরাই এসেছিলো জনাই থেকে। তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম একটু স্টলের দিকে। এখানে এসে দেখি পকোড়া শেষ, শুধু পড়ে রয়েছে কফি। তাই হাতের মধ্যে নিয়ে নিলাম এক কাপ গরম গরম কফি। কফিটা দেখেই মনে হচ্ছিলো খুব ভালো খেতে হবে। তারপরে কিন্তু অবশেষে চলে এসেছিলো চিকেন পকোড়া। কম হলেও পেয়েছি 4-5 পিস, সেটাই খেয়ে মনটাকে শান্তি দিচ্ছি।